রাজ্যের সর্বস্তরের চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীরা বঞ্চিত, নিরাশ। বাজেটে তাদের বেতন বৃদ্ধি হয়নি। সর্বশিক্ষা মিশনের আন্ডারে যারা কাজ করেন, সেই সকল চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী সহ রাজ্যের সমস্ত লক্ষাধিক চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীদের কাছে এই মুহূর্তের অত্যন্ত বড় প্রশ্ন, তাহলে কি আর বেতন বৃদ্ধি বা ভাতা বৃদ্ধি হবে না? কেন বেতন বৃদ্ধি হয়নি, কেন ভাতা বৃদ্ধি হয়নি, তার মূল তিনটি কারণ নিয়ে আজকে আমরা আলোচনা করব। তার আগে শুরুতেই আপনাদেরকে একটা ভালো খবর দিয়ে রাখি যে বাজেটে বেতন বৃদ্ধি হয়নি বলে নিরাশ নয় নেতৃত্বরা, নিরাশ নয় সরকারপন্থী সংগঠনের যারা দায়িত্বে রয়েছেন, যারা কমিটিতে রয়েছেন, নিরাশ নয় সর্বশিক্ষা মিশনের যৌথ ফোরামের সভাপতি রমিউল ইসলাম। আগের ভিডিওতে আমরা পরিষ্কার বার্তা দিয়েছি, বেতন বৃদ্ধি 100% হবে, কনফার্ম হবে, যেমনটা কিন্তু জানিয়ে দিয়েছেন সরকারপন্থী সংগঠনের নেতৃত্ব। তারা আশাবাদী, তারা 100% কনফার্ম যে হবেই। কেন হবে না? দীর্ঘদিনের বঞ্চনা, এই বঞ্চনা আর সইবে না, তারাও সইবে না। যেমনটা সরকারপন্থী নেতৃত্বদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে, তারা নাকি চোখে চোখ রেখে দাবিটা, চুক্তিভিত্তিকদের আর্থিক অবস্থার কথা, তাদের যে বঞ্চনা, তারা কি কাজ করে সব কিছু নাকি তুলে ধরতে পারেনি সরকারের কাছে। এই বিষয়ে আমরা প্রশ্ন করেছি, তারা বলেছেন বারবার আমরা লিখিতভাবে জানিয়েছি সরকারকে, শিক্ষামন্ত্রীকে, মুখ্যমন্ত্রীর দপ্তরে, এবং সেখান থেকেই নাকি তারা পজিটিভ আশ্বাস পেয়েছেন, সেখান থেকেই নাকি তারা আশাবাদী তাদের বেতন বা ভাতা বৃদ্ধি করবে রাজ্য সরকার। এবং এই বেতন বা ভাতা বৃদ্ধি অবশ্যই নির্বাচনের আগেই হবে, বিধানসভা নির্বাচন 2026-এর আগেই, তেমনটা মনে করছে সরকারপন্থী নেতৃত্ব যারা রয়েছেন। এরপর আসি আমরা কেন এতদিন বেতন বা ভাতা বৃদ্ধি হয়নি। প্রথমে সরকারপন্থী নেতৃত্বদের বিষয়ে বলবো আপনাদেরকে। আপনারা অবশ্যই তিনটি মতামতেই আমাদের শুনবেন, তারপরে আমাদের সঙ্গে আপনারা সহমত হবেন কি না সেটা কিন্তু চ্যানেলের কমেন্ট সেকশনে ভিডিওর শেষে আপনারা কমেন্ট করে জানাবেন। প্রথম যেটা হচ্ছে যে সরকারপন্থী সংগঠনের যারা নেতৃত্ব, তারা পদ আঁকড়ে ধরে রাখতে ভালোবাসে। তারা জোর দিয়ে সরকারের কাছে চোখে চোখ রেখে নাকি দাবিটা রাখেনি। কেন 2004 সালে নিয়োগ হওয়ার পরও আজকে 2025-এ দাঁড়িয়ে একজন পার্শ্ব শিক্ষক, একজন এসএসকে এমএসকে, একজন শিক্ষা বন্ধুরা 10,000, 12,000 টাকা পাবে, এটা নাকি জোর দিয়ে তারা দাবি করেনি শিক্ষামন্ত্রীর কাছে, মুখ্যমন্ত্রীর কাছে, দপ্তরে। অনেকে বলছেন মুখ্যমন্ত্রীর কাছে বলা তো দূরের কথা, তার সঙ্গে নাকি দেখাও করতে পারেনি সরকারপন্থী সংগঠনের এই নেতৃত্বরা। আসলে ব্যর্থতা রয়েছে তাদের। কারণ কেন তারা দাবিটা দেবে না বা দাবির বিষয়ে সরকার সঙ্গে সঠিকভাবে আলোচনা করবে না, এই বিষয়ে সরকারপন্থী নেতৃত্বদের যে মতামত রয়েছে, তারা যেহেতু প্রজেক্টের আন্ডারে রয়েছে, সব কিছু জোর দিয়ে তারা বলেছেন, তারপরও কোনো বিশেষ কারণে হয়তো দাবিটা পিছিয়ে গেছে, কিন্তু তারা এমন একটা পর্যায়ে পৌঁছেছে, আলোচনা পজিটিভ হওয়া সত্ত্বেও কিন্তু তাদের দাবি অনেক সময় সফল হয়নি বা সেই দাবিটা তারা আদায় করতে পারেনি। অর্থাৎ বলতে চেয়েছে তারা চেষ্টা করেছেন এবং অনেক সময় রয়েছে বিগত দিনে যে হয়তো হয়ে যাবে। ইতিমধ্যে আপনারা জানেন, 2024-এও একটা কিন্তু এই ধরনের গুজব ছড়িয়েছিল। সরকারপন্থী সংগঠনের নেতৃত্বদের দু একজন বলতে শুরু করে দিয়েছিলেন যে খুব শীঘ্রই আপনারা সুখবর পাবেন। অর্থাৎ আলোচনা সদর্থক হয়, আলোচনা আলোচনার মতো হয়। সরকারপন্থী যারা নেতৃত্ব রয়েছেন তারা হয়তো ভাবনা চিন্তা করতে শুরু করে দেয়, হয় এবার হয়ে যাবে, আগে হয়নি এবার হয়ে যাবে। কিন্তু তারপরেও কিন্তু সরকার বেতন বৃদ্ধির বা দাবি আদায়ের কোনো ঘোষণা করেনি বা দাবি আদায়ের জন্য সেই ধরনের কোনো পদক্ষেপ বা স্টেপ নেয়নি। এই একটা বিষয়। অর্থাৎ সরকারপন্থীদের দুর্বলতা এবং সরকারের সদিচ্ছা রয়েছে, সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। দ্বিতীয় যে কারণটি আমরা বলবো, যারা সরকার বিরোধী, অর্থাৎ সরকার বিরোধী যে সকল সংগঠন রয়েছে, সকলের পার্শ্ব শিক্ষক হোক, এসএসকে এমএসকে হোক, সর্বশিক্ষা মিশনের আন্ডারে যতগুলি চুক্তিভিত্তিক শিক্ষক সংগঠন রয়েছে, যারা সরকার বিরোধী হিসাবে পরিচিত, তারা কি করেছেন? তারা বিভিন্ন সময় রাস্তায় নেমেছেন হুটহাট করে, হুটহাট করে তারা রাস্তায় নেমেছেন, একত্রিতভাবে নামেননি, সবার সাথে আলোচনা করে নামেননি। এবং সর্বোপরি কলকাতা হাইকোর্টে মামলা হয়েছে, অর্থাৎ মামলা হয়েছে একাধিক, সেখানেও কিন্তু নেতৃত্বদের একতা নেই। আপনারা দেখেছেন যেভাবে চুক্তিভিত্তিকদের সংগঠন বেড়েছে, চুক্তিভিত্তিকদের নেতৃত্ব বেড়েছে, মামলাও বেড়েছে সেখান থেকেই। অর্থাৎ সংগঠন বেড়েছে, নেতৃত্ব বেড়েছে, মামলা বেড়েছে, কিন্তু বেতন বা ভাতা বাড়েনি, দাবি আদায় হয়নি। এবং আমরা দেখেছি কলকাতা হাইকোর্টে সকলে মিলে একটি মামলা নয়, দেখা গেল একাধিক সংগঠন মিলে একাধিক মামলা রয়েছে এবং সেই মামলাগুলি শেষ পর্যন্ত ভালোভাবে কেউই কিন্তু চালিয়ে যেতে পারেনি। এবং অবশ্যই তার কারণ আর্থিক কারণ এবং সেই সঙ্গে সকলের একত্রিত না হওয়া, সকলে একসঙ্গে সেই মামলাগুলি না চালানো, সমকাজে সমবেতনের মামলা, ইপিএফ মামলা, আপনারা দেখেছেন যারা নেতৃত্ব বা যারা মামলা করেছেন যে সকল সংগঠন, তারা কিন্তু বারবার বলছেন যে এই মুহূর্তে তাদের কি দেনা রয়েছে, আইনজীবীদের কাছে কি দেনা রয়েছে, কেউ আর্থিক সাহায্য, সকলে মিলে আর্থিক সাহায্য করুন। কিন্তু তা সত্ত্বেও কি দেখা গেছে, চুক্তিভিত্তিক শিক্ষক বা শিক্ষিকা যারা রয়েছেন বা শিক্ষাকর্মী যারা রয়েছেন, তারা ঘরে বসে ইউটিউবে গরমাগরম খবর নিয়েছেন, কিন্তু ফিল্ডে কেউ যায়নি, সহযোগিতা কেউ করেনি, উৎসাহিত কেউ করেনি। এই বিষয়গুলি কিন্তু অবশ্যই থাকছে দ্বিতীয় পয়েন্টে। সেখান থেকে কিন্তু কেউ যদি বলে যে না, এই যুক্তিটা ঠিক নয়, কিন্তু আপনারা বিচার করুন, এই ঘটনাটা কিন্তু অতি বাস্তব, এমনটাই হয়েছে। অর্থাৎ মোদ্দা কথা যেখানে যে সরকার পন্থী যারা রয়েছেন তারা যেমন পদের লোভী, তারা যেমন তো তাদের পদ আঁকড়ে ধরে রাখার জন্য সরকারের সঙ্গে চোখে চোখ রেখে স্ট্রংভাবে দাবির বিষয়ে বলেনি, ঠিক অপরদিকে যারা সরকার বিরোধী তারাও কিন্তু এই একই কাজটা করেছে। অর্থাৎ পরবর্তীতে দেখা গেছে সরকারপন্থীদের অভিযোগ করতে যে একাধিক সংগঠন, একাধিক নেতৃত্ব, একাধিক মামলা, একাধিক আন্দোলন, যার মূলে কিন্তু হচ্ছে টাকা আদায়। অর্থাৎ টাকা আদায়ের জন্য পরবর্তীতে এই মামলাগুলি বা আন্দোলন করার জন্য চেষ্টা করছে সরকার বিরোধীরা। অর্থাৎ দুপক্ষের মধ্যে দোষারোপের পালা, কাদা ছোড়াছুড়ি শুরু হয়ে যায় এবং তার ফল কিন্তু ভুগতে হয়েছে সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী যারা রয়েছেন, যারা বঞ্চিত, 2025-এ দাঁড়িয়েও যারা বঞ্চিত। আপনারা দেখেছেন 4% ডিএ বৃদ্ধি সরকারি কর্মচারীদের, এবং কি জন্য, কারণ কি? কারণ অতিরিক্ত দ্রব্যমূল্য বৃদ্ধির জন্য নাকি তাদের 4% ডিএ বৃদ্ধি করছে রাজ্য সরকার। আপনাদেরকে একটা কথা বলে রাখি, ডিএ বৃদ্ধি অর্থাৎ মূল্য বৃদ্ধি, এর সঙ্গে অবশ্যই যোগাযোগ রয়েছে। এবং তৃতীয় যে কারণটি আমরা বলবো, সেখানে যদি আপনারা দেখেন রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা, বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠী থেকে শুরু করে মহিলাদের বিশেষ জোর দেওয়া হয়েছে। মহিলাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে একাধিক প্রকল্প চালু করেছেন মমতা সরকার। কিন্তু চুক্তিভিত্তিকদের যখনই কোনো আন্দোলন হয়, কোনো কর্মসূচি হয় বা কোথাও লড়াইয়ের প্রয়োজন রয়েছে, সেখানে কিন্তু মহিলা যারা রয়েছেন, অর্থাৎ শিক্ষিকা যারা রয়েছেন, তাদের কিন্তু সেভাবে অংশগ্রহণ না করা, থাকতে পারে সামাজিক বাধা, থাকতে পারে পারিবারিক সমস্যা, কিন্তু তা সত্ত্বেও মহিলারা কিন্তু সেভাবে অংশগ্রহণ করেনি বিভিন্ন কর্মসূচিতে, আন্দোলনে, অনশনে। যদিও অনেক মহিলাই যায়, কিন্তু বেশিরভাগ মহিলারা কিন্তু বাড়িতেই থাকেন। এটাও কিন্তু একটা কারণ, যার ফলে আন্দোলন বলুন, কর্মসূচি বলুন বা লড়াই বলুন, সেই লড়াই কিন্তু কমজোর হয়ে যায়। অর্থাৎ এই তিনটি আলোচনা থেকে মূল যে বিষয়টি উঠে আসছে সেটা হচ্ছে একতার অভাব। একতার অভাবের জন্যই আজকে চুক্তিভিত্তিকদের দাবিটা হয়তো দেরি হয়ে গেছে এবং সবথেকে যেটা বড় কারণ সেটা হচ্ছে সরকারের সদিচ্ছার অভাব। এখন দেখার বিষয়, চুক্তিভিত্তিক শিক্ষক সংগঠনের নেতৃত্বদের কিভাবে এই যে অবস্থা রয়েছে, একটা খারাপ অবস্থা, এই যে বঞ্চনা, এই বঞ্চনা অবসানের জন্য কী ধরনের পদক্ষেপ তারা নিচ্ছে এবং সেখানে সাধারণ চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী যারা রয়েছেন, শিক্ষিকারা যারা রয়েছেন, তারা অংশগ্রহণ করছে কিনা, শেষ টাইমেও তাদের পার্টিসিপেট আমরা দেখতে পাবো কিনা, সেটাই কিন্তু আমরা প্রশ্ন রাখছি বা সেটাই দেখার অপেক্ষায় রয়েছি।